উনি আমাদের যা লাস্ট বলেছিলেন যে না আমি খুব সিলেক্টেড কাজ করছি আফটার अराउंड বারো বছর পর আমাদের ইন্ডাস্ট্রিতে আবার ফিরে এসেছেন উনি গল্পটা শুনে বলেছিলেন যে গল্পটা ভালো লেগেছে বলে উনি রাজি হয়েছে অ্যান্ড হ্যাঁ এটা কিন্তু খুব স্ট্রেট উনি মানে আপনাদের সাথেও আর আপনি তো তোমাদের সাথেও এটাই বলবে যে গল্পটা লেগেছে উনি করেছে আই থিংক ইট শুটিং উইথ as an actor as বলতে পারো যে আমরা শুটিং করতে করতে সত্যি সত্যি একটা বন্ডে বেঁধে পড়েছি আর যেটা এখনো আছে যেখানে ওনার সাথে আমার ঝগড়াও হয় উনি আবার বকাও দেন নুসরাতকে আবার বলে তো বউটা খুব বিকেল আছে হ্যাঁ এদের দুজনের আবার ঝগড়া হয় তো যেরকম একটা হয় না একটা টিপিক্যাল শাশুড়ি যে পরিবারের মধ্যে যে রকম হয় তারপরে আবার মিলে মিশে যায় আর উনি উনি ছেলেকে ভীষণ সাপোর্ট করেন আর বৌমার সাথে খুব সুখে আর আই থিং ইট ইজ ভেরি রিয়েল তো এটা আমার জন্য একটা খুব অন্যরকম এক্সপেরিয়েন্স শুধু সিনেমার জন্য নয় আমি বলছি অফ ক্যামেরা অফ ক্যামেরা যেটা হয়তো দর্শকে যখন সিনেমাটা দেখবে যেটা খুব পার্সোনাল অ্যাঙ্গেল থেকে সিনেমাটা বানানো তো আমার মনে হয় দর্শকের মনে উঠেছে আসলে গল্প হিসাবে না আমরা প্রথমে মানে এটা নিয়ে আমাদের টিমের সাথে অনেকবার ডিসকাশন হয়েছে যে এইটা দর্শক কিভাবে নেবে যেখানে একটা ছেলে বলছে যে কখনো আমি মায়ের জন্য তার স্বামী আবার কখনো তার ছেলে

همেশা সূত্র সেখানে একটা বাবা ছেলেরও ট্রাক এটা কিন্তু সিনেমাটা প্যারেন্টস দের জন্যই বানানো তো তোমরাও যখন দেখতে যাবে বন্ধু বান্ধুদের সাথে সেকেন্ড টাইম দেখো ফার্স্ট টাইমটা বাবা মার সাথে বিনোদন জগতের সব খবর খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না